মাত্র একদিনে আমি ইউটিউবের টাকা হাতে পেয়ে গেছি। বিশ্বাস করবেন না ভাই, এটা আমার প্রথম পেমেন্ট, এটা আমার ফার্স্ট পেমেন্ট, আমি ফার্স্টলি পেয়ে গেছি মাত্র একদিনে। আমাকে পেমেন্ট করছে 22শে জুলাই রাত 3টা বাজে এবং পেয়ে গেছি 23শে জুলাই রাত 7টা 52 মিনিটে। তো চলুন আপনাদেরকে প্রমাণটা একটু দেখাই। হ্যাঁ, তো সর্বপ্রথম আমি চলে যাচ্ছি স্টুডিও অ্যাপসে। তো স্টুডিওতে চলে আসলাম, একটু অপেক্ষা করেন ভাই। এখানে দেখতে পাচ্ছেন your payment was sent. তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি, তাহলে আপনারা সম্পূর্ণ বিস্তারিত দেখতে পারবেন। নিচে দেখতে পাচ্ছেন আমারটা এটা পেড করেছে কখন, 22শে জুলাই 2025। এই যে দেখেন, এবং এখান থেকে আমার 1.93 সেন্ট কেটে নিয়েছে, আমাকে দিয়েছে $101.26। তো এখন দেখেন আমাদের, আপনারা তো বিশ্বাস করবেন না, আমি আপনাদেরকে প্রমাণ দেখাচ্ছি যে আমাকে ঠিক কয়টা বাজে মেইল করেছে এবং কয়টা বাজে দিয়েছে। তো চলুন আমি চলে গেলাম জিমেলে। জিমেলে আসার পর দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন চেক your recent payment. এখানে দেখতে পাচ্ছেন 21শে জুলাই দেওয়া আছে, কিন্তু 21শে জুলাই দেয় নাই, আমাকে 21 তারিখে পেমেন্ট করে নাই, তারা করেছে 22 তারিখে রাত 3টার পর। তো এক্স্যাক্টলি টাইমটা আপনারা দেখা দিচ্ছি, দেখেন 22শে জুলাই ডেটটা দেখেন, 22শে জুলাই 2025 রাত 3টা 38 মিনিটে আমাকে এই মেলটা দিয়েছে এবং সেই সময় তারা আমাকে এই টাকাটা পাঠিয়েছে আমার অ্যাকাউন্টে। তো আমি পেয়ে গেলাম কখন, এবার চলুন কবে পেলাম। তো আজকে এই যে দেখেন ব্যাংক থেকে মেসেজ আসছে, এই যে নিচে টাইমটা দেখতে পাচ্ছেন আপনারা 7:52 PM এবং এখানে দেখতে পাচ্ছেন 12,282 টাকা। তো আপনারা ক্যালকুলেট করে নিলেই বুঝতে পারবেন যে এটা $101-এর সাথে ঠিক আছে নাকি। তো এবার চলুন দেখিয়ে দিই এটা মূলত কয় ঘন্টায় আমি পেলাম। তো আমি যে চলে যাচ্ছি এখানে, এই যে দেখেন জুলাইয়ের 22 তারিখ রাত 3টা 38 AM থেকে জুলাইয়ের 23 তারিখ রাত 7:52 পর্যন্ত। এখানে দেখতে পাচ্ছে মোট সময় 24 ঘন্টা প্লাস 16 ঘন্টা 14 মিনিট সমান সমান হচ্ছে 40 ঘন্টা 14 মিনিট। তো আপনারা দেখতে পাচ্ছেন উত্তর 40 ঘন্টা 14 মিনিটে আমি আমার ইউটিউব পেমেন্টটা অ্যাডসেন্স থেকে সরাসরি আমার ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকে গেছে। এবার চলুন দেখেন আপনারা এটা মূলত কয়দিন হলো। এখানে দেখতে পাচ্ছেন আপনারা একদিন সমান সমান 24 ঘন্টা হিসাব, 40 ঘন্টা 14 মিনিট সমান সমান হচ্ছে একদিন 16 ঘন্টা 14 মিনিট। তো আমি একদিন 16 ঘন্টা 14 মিনিটে অ্যাডসেন্স থেকে আমার বাংলাদেশি অ্যাকাউন্টে টাকা হয়ে ঢুকে গেছে। তো এটা আপনাদেরকে মাঝে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।